আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটা আকর্ষণীয় কাজ নিয়ে এসেছি, যেই কাজটা আজকে আমরা পোস্ট করব। খুব ভালো কাজ এবং শুধুমাত্র অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই কাজটা করতে পারবেন, ল্যাপটপ ডেস্কটপের কোনো দরকার নেই। আর বাড়িতে বসেই কাজ করতে পারবেন ANDROID PHONE থাকলে। আপ টু 50,000 টাকা আর্নিং করতে পারবেন। আরও মানে খুব ইজি কাজ, ঠিক আছে। পেমেন্টটা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ঢুকবে। ইন্টারন্যাশনাল কোম্পানি, খুব বড় কোম্পানি, ঠিক আছে, মাইক্রোসফটের মতো কোম্পানি, ঠিক আছে। কাজটি মাইক্রোসফটেরই কাজ এবং খুব আর্নিংও খুব হাইফাই আছে, বুঝতেই পারছেন। আর ছেলে মেয়ে সবাই করতে পারবে, বাড়িতে বসেই কাজ করতে পারবেন, ঠিক আছে। এবার আপনি জানেন যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন বা অন্যের অফিসে কাজ করেন, 8-9 হাজার বা 10-12 হাজার টাকার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, ওভার ডিউটি করতে হয়, প্রচুর টার্গেট দিয়ে দেয়, তা সত্ত্বেও কিন্তু সঠিক মাইনে পাওয়া যায় না। এখানে যদি 5 ঘন্টা কাজ করেন বাড়িতে বসে, ঠিক আছে, তাহলে ওর ডবল টাকা ইনকাম করতে পারবেন। এইটুকু আপনার গ্যারেন্টি দিয়ে বললাম। এই 5 ঘন্টা কাজ করেন, ঠিক আছে, আবার নিজের মোবাইলেই কাজ করতে পারবেন, আলাদা কোনো ইনভেস্ট আপনাকে করতে হবে না, ঠিক আছে। তো কাজটি একটু বলি, ঠিক আছে, আর পুরোটা শুনবেন, স্কিপ করবেন না। প্রথমত কাজটা হচ্ছে মাইক্রোসফট এআইর কাজ, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা মাইক্রোসফট UHRS, ঠিক আছে। কম্পিউটার লাগবে না বা ডেস্কটপ লাগবে না, ল্যাপটপ লাগবে না, ফোনে, নিজের ফোনেই কাজ করতে হবে পারবেন, তার জন্য কোনো ল্যাপটপ বা কম্পিউটার কেনার দরকার নেই, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। এবার আরেকটা জিনিস বলি, এই যে কাজটা, ঠিক আছে, এই যে কাজটা করতে গেলে ইংলিশটা একটু ভালো জানতে হবে, মানে বেসিকটা। আর খুব ভালো খবর হচ্ছে, এই কাজের জন্য আপনার কোনো মান্থলি রেনুয়াল বা রিচার্জ করতে হবে না, এটা লিখে রাখুন। মানে আপনি যে একবার যে আইডিটা পাবেন, পার্মানেন্টলি কাজটা করতে পারবেন লাইফ টাইম, আর তার জন্য আপনার কোনো রিচার্জ বা মান্থলি রেনুয়াল করতে হবে না। যতদিন কাজ করবেন লাইফ টাইম ফ্রিতেই কাজ করবেন, কোনো পয়সা দিতে হবে না, ঠিক আছে, মান্থলি কোনো পেমেন্ট করতে হবে না, ওকে। তো কাজটা আপনাকে বলে দিই কী কী লাগবে। প্রথমত আপনার ডকুমেন্টস তো লাগবেই, তারপরে একটা জিমেলের, নতুন জিমেলের অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে, দিতে হবে। এবার তারপরে কী কী লাগবে সেগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে। কাজটা এবার কি বলে দিই, কী কী কাজটা করতে হবে। তো প্রথমে জানতে হবে মাইক্রোসফট UHRS এর কাজটি কী। এআই সাহায্যে যে কাজগুলো সহজেই করতে পারি আমরা, সেই কাজগুলো মাইক্রোসফট URS-এ বানাতে হয়। এআইতে যে কাজগুলো আমরা করি, সার্চ করি, সেই কাজগুলো কিন্তু মাইক্রোসফট UHRS-এ বানাতে হয় বা মাইক্রোসফট এআইতে বানাতে হয়। ধরুন ভয়েস রেকর্ডিং করা, আমি এক্সাম্পল দিচ্ছি কিছু, ডেটা অ্যানোটেশন করা, ফটো এডিটিং করা, ক্যালকুলেশন করা মানে যোগ বিয়োগ, ফটোর মধ্যে ফাইন্ডিং আর্টিকেল, ঠিক আছে, আর্টিকেলের মধ্যে ফাইন্ডিং, ফটোর মধ্যে ফাইন্ডিং, ঠিক আছে, এরকম 13 থেকে 14 রকমের কাজ পাবেন। আমি কিছু ডেমো দিলাম, খুবই সহজ কাজ, আপনারা যে কেউ কাজটি করতে পারবেন, খুবই সহজ কাজ, খুব একদমই নয়, বেশি ইংরেজি জানলে আপনি যে কেউ কাজটি করতে পারবেন। ওকে, কাজগুলো যে আপনারা যে সাবমিট করবেন ওগুলো এআইকে সাহায্য করবে, যে আপনারা যে পার ডে কাজ করে সাবমিট করবেন, হ্যাঁ, ওইগুলো কিন্তু এআইকে সাহায্য করবে। ওকে, যদি মিনিমাম 5 ঘন্টা কাজ করেন $10 পার ডে ইনকাম করতে পারবেন। এবার $1 মানে 82 পয়সা বুঝে নিন, তাহলে পার ডে 900 থেকে 1000 টাকা আর্নিং করতে পারবেন মিনিমাম, মানে 30-35 হাজার টাকা মান্থলি চলে আসবে যদি পার ডে 4-5 ঘন্টা একটু মন দিয়ে কাজ করেন, ঠিক আছে। এবার আমি একটা এক্সাম্পল দিই কী কাজ। ধরুন ফটো এডিটিং, একটা ফটো রয়েছে, সেখানে ধরুন কতগুলো এলইডি আলো রয়েছে, কতগুলো মানুষের ছবি রয়েছে, সেগুলো আপনাকে সিলেক্ট করে সাবমিট করে দিন, হয়ে গেল, আর কিছু নেই এখানে। যখন দেখবেন আমরা যখন ফেসবুক বা জিমেল খুলি, ছবি ভেরিফিকেশান আছে না, পিকচার ভেরিফিকেশান, সেখানে সিলেক্ট করে সাবমিট করতে হয়। আপনারা দেখবেন যারা ফেসবুক বা জিমেল খুলবেন নতুন অ্যাকাউন্ট, এরকম করতে হয়, ওটাই এআই এর কাজ, ওইটাই করতে হয় মাইক্রোসফট UHRS, ঠিক আছে। ভয়েস রেকর্ড, ধরুন আপনি প্রাইমারি একটা ভয়েস সিলেক্ট করে রেখেছেন বাংলা, এবার আমরা ইংরেজিতে এলো, ওই ইংরেজিটাকে বাংলায় করতে হবে, দিয়ে সাবমিট করতে হবে, এটা ভয়েস রেকর্ড, ঠিক আছে। ডেটা অ্যানোটেশন, ডেটার মধ্যে যে কোডগুলো রয়েছে, ধরুন একটা ডেটা রয়েছে, আমার যে কোডগুলো রয়েছে না, কোডিংগুলো রয়েছে, সেইগুলো খুঁজে আপনাকে সাবমিট করতে হবে। ফটো এডিটিং, আর একটা বলি ফটো এডিটিং এক্সাম্পল, ধরুন একটা ফটো এডিটিং করতে হবে, একটা টি শার্ট এসছে বা শার্ট এসছে, কোন মডেলকে পরালে ভালো লাগবে সেইটা আপনি সিলেক্ট করে ছবিটা সিলেক্ট করে সাবমিট করে দিন, ঠিক আছে। ছোটোখাটো ক্যালকুলেটর আছে, ঠিক আছে। ধরুন IRCTC সাইটে যাবেন বা ফেসবুকে যাবেন বা অন্য কোনো সাইটে যাবেন, দেখবেন বিভিন্ন রকম কোড আছে, 7x9, 4x7, এরকম অনেক রকম কোড ফোড আছে, মানে এরকম এরকম এগুলো আছে আর কি। এবার আপনাকে কি করতে হবে, সঠিক অ্যান্সার দিয়ে লগ ইন করতে হবে। ওই যে অ্যান্সারটা, মানে এখানে আপনি যখন সাবমিট করছেন ওইটা কিন্তু এআইকে সহায়তা করবে ওই তথ্যটাই, ঠিক আছে। ওই কোডিংগুলো আপনাকে বসাতে হবে, সঠিক উত্তর দিয়ে মানে ক্যালকুলেশন করে এআইকে সাহায্য করতে হবে, ঠিক আছে। এবার প্রতিটি কাজের ওপরে আপনি কী পাবেন, কত টাকা পাবেন, পেমেন্টের ব্যাপারটা, কোনোটা 3 সেন্ট, কোনোটাতে 5 সেন্ট, কোনোটা 6 সেন্ট, কোনোটাতে 7 সেন্ট, কোনোটাতে 10 সেন্ট, ঠিক আছে। এইভাবে পেমেন্টগুলো পাবেন। এবার দেখুন 100 সেন্টে $1, তার মানে বুঝে নিন এবার $1 মানে 82 টাকা। এবার একটু হিসাব করে নিন, কোনটা 3 সেন্ট পাবেন, কোনটাতে 5 সেন্ট, কোনোটাতে 6 সেন্ট, কোনোটাতে 10 সেন্ট, এরকম করে পাবেন। মানে বিভিন্ন প্রশ্নের বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন রকম আপনি পে আউট পাবেন। ওকে, এবার আমরা প্রথমে জানলাম কি কি লাগবে, কি কাজ করতে হবে। আর্নিং তো বলে দিয়েছি, 4-5 ঘন্টা কাজ করলে আপনি পার ডে 1000 টাকা ইনকাম করতে পারবেন। একটু মন দিয়ে কাজ করতে হবে, এইটুকুই জাস্ট। আর ল্যাপটপের কোনো প্রয়োজন নেই, ল্যাপটপে কাজ করলে একটু ছবিটা বড় দেখায়, লেখাগুলো বড় দেখায়, মোবাইলে আর ছোটো লাগে, এইটুকুই পার্থক্য। মানে আর ল্যাপটপে কাজ করলে কোনো বেনিফিট পাবেন না আপনি, সেম প্রশ্ন সেম থাকবে, শুধু ওই ছবিগুলো বড় ছোটো বা লেখাগুলো বড় ছোটো আসবে, এইটুকুই ব্যাপার, আর কোনো কিন্তু পার্থক্য নেই। আপনি মোবাইলেই 100% কাজই করতে পারবেন, ঠিক আছে। তো আর্নিংয়ের ব্যাপারটা বললাম। আর মাইক্রোসফটের কাজ আপনি নিজে পেমেন্ট উইথড্রল করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিজেই আপনি নিজের পেমেন্টই উইথড্রল করতে পারবেন, ঠিক আছে, ডাইরেক্ট, কোনো ভায়া টায়া কেউ নেই কিন্তু, ঠিক আছে। আপনাকে আইডি অথরাইজেশন এবং অ্যাক্টিভ করে দেওয়া হবে, ঠিক আছে, আইডি অথরাইজেশন এবং অ্যাক্টিভ করে দেওয়া হবে, আপনি তারপরে আইডি অ্যাক্সেস করবেন, আপনি আইডিটা পরিচালনা করবেন, ঠিক আছে। আর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট ফিলেক্ট করবেন, যা যাবতীয় করে করে দেয়। আর বলবো টেকনিক্যাল সাপোর্ট, সবাই বলেন টেকনিক্যাল সাপোর্ট সবসময় থাকবে। আপনার যদি কোনো প্রবলেম হয় টেকনিক্যাল দিকে, কোনো যদি কিছু লাগে, কোম্পানি 100% আপনাকে টেকনিক্যাল সাপোর্ট দেবে লাইফ টাইম। যদিও কাজটা খুবই সহজ, আবার বলছি খুবই সহজ, তবুও যদি টেকনিক্যাল সাপোর্ট লাগে, যতদিন কাজ করবেন আপনাকে টেকনিক্যাল সাপোর্ট কিন্তু কোম্পানি দেবে, কোনো সমস্যা কিন্তু নেই, তার জন্য কিন্তু কোম্পানি রয়েছে। ট্রেনিং দেবে, হ্যাঁ ট্রেনিংয়ের ব্যাপারে বলি, ট্রেনিং দেবে, ট্রেনিং, টেকনিক্যাল সাপোর্ট এগুলো বেনিফিশিয়ারি, এগুলো আপনি পাবেনই, এগুলো নিয়ে নিশ্চিন্ত থাকুন, ঠিক আছে। আর তো বলে দিলাম, একটু ভালো কাজ করলে কিন্তু $15, 15 থেকে $20 ইনকাম করবেন, মানে পার ডে একটু 8 ঘন্টা 8-9 ঘন্টা কাজ করেন $20, মানে পার ডে 2-3 হাজার টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ফোনের সাহায্যে কাজ করতে পারবেন। এবার আপনারা যেটা সাবমিট করছেন ওটা কিন্তু এআই কমপ্লিট করবে, ঠিক আছে, আপনাদের তথ্য এআইকে সহযোগিতা করবে, এটা হচ্ছে ব্যাপার, ওকে। তো আইডি আপনার মিনিমাম 5 দিন সময় লাগবে, ওকে। আর অ্যাকাউন্ট অথরাইজড এবং অ্যাক্টিভ করে দেবে, ঠিক আছে, 5 দিন সময় দিতে হবে, কারণ একটু এগুলো একটু সময় লাগে, 4 থেকে 5 দিন, তার মধ্যে আপনি পেয়ে যাবেন, ট্রেনিং ফ্রেনিং সব দিয়ে দেবে। এই হচ্ছে কাজ, ঠিক আছে, খুবই সহজ কাজ। আর ডেমোগুলো বলে দিলাম, এরকমই থাকে ম্যাক্সিমাম, মোটামুটি টোটাল আইটেম 12 থেকে 14 রকমের আইটেম আছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবার যারা কাজ করতে ইচ্ছুক থাকেন তারা সিভি পাঠাবেন। আর আবারও বলছি, যাদের অ্যান্ড্রয়েড সেট আছে, ফোন আছে আর বেসিক ইংলিশ জানেন, তারা এই সুযোগটা অনুগ্রহ করে মিস করবেন না। আপনারা পাশে যে কোনো কাজ করুন, যারা আমাজনের কাজ করছে তারাও এই কাজ করুন, যারা পাশে অন্য কোনো কাজ করছেন, ঠিক আছে, চাকরি ফাকরি বিভিন্ন রকম করছেন বা কোনো বিজনেস করছেন, বা এই কাজটা করুন, এই কাজটা কোনো টাইম টেবিল নেই, আপনি আবার বলি যখন খুশি কাজ করতে পারেন, এনি টাইম, রাত সকাল বিকাল সবসময়। আর কোশ্চেন সবসময় সমান আসবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, অল টাইম কাজ আসবে, এমন নয় যে সকালে ভালো কাজ হলো বিকালে কাজ এলো না, ওইভাবে নয় যেটা আপনারা অনেকে বলেন, কিন্তু সব সময় আপনি কাজ পাবেন, কাজ অল টাইম অ্যাভেলেবল থাকবে, অল টাইম অ্যাভেলেবল, ঠিক আছে? ওটা নিয়ে নিশ্চিন্ত থাকবেন। ক্লিয়ার? আশা করি সব বোঝাতে পারলাম, ঠিক আছে? আবারও বলছি, কাজ আপনি পাবেন, কাজ কম বেশি হবে না। আপনি সকালেও করলে পাবেন, বিকালে করলে পাবেন, দুপুরে করলে পাবেন, রাতে করলেও পাবেন। অল টাইম কাজ available, all time, every time, সবসময় আপনি কাজ পাবেন, ঠিক আছে? এবার পুরো ব্যাপারটা ক্লিয়ার। আর যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ, ঠিক আছে? এইটুকু পুরো শুনে নিন, পুরো শোনার পর যদি আগ্রহী থাকেন আসবেন, আর বাদ বাকি তো ইন্টারভিউতে বলে দেবে, ঠিক আছে? Thank you.